বিশ্বের বিবেকবান আশিক রাসূল মুক্তিকামী মানুষ দাঁড়িয়েছে। এরই ধারাবাহিকতায় আজ জেএসইউর ব্যানার থেকে বাংলার জমিনের বিভিন্ন অলিয়া উলিয়া পীর মাশায়েখের অনুসারী ভক্তবৃন্দ, বিশেষ করে আজকের এই দিনে আমরা এখানে হাজির হয়েছি জেএসইউর প্রতিষ্ঠাতা পরিচালক আমাদের মহান ইমাম প্রফেসর ডক্টর কুদরত খোদা মাদ্দাজিল্লুহুল আলী হুজুর কেবলা জানের আহ্বানে। আল্লাহর ওলি আজকে এই প্রতিবাদের আয়োজন করেছেন। একটাই উদ্দেশ্য, এই প্রতিবাদ থেকে আমরা জানিয়ে দিতে চাই, ইসরায়েলিদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, ফিলিস্তিনের জমিনে আর একটি যেন না চলে, একটি ভাই যেন আমাদের আর হত্যা করা না হয়। সারা বিশ্বের মুসলমান আজ দুঃখিত, মর্মাহত, আজকে নিপীড়িত, লাঞ্ছিত, বঞ্চিত সেই ফিলিস্তিনিদের পাশে আশিক রাসূল, দেওয়ানবাগের অনুসারী এবং জেএসইউর ভক্তবৃন্দ, বিভিন্ন অলিয়া উলিয়া পীর মাশায়েখের ভক্তবৃন্দ আজকে আমরা একত্রিত হয়েছি। আজকের এই প্রোগ্রাম থেকে আমরা ক্লিয়ার ভাষায় জানিয়ে দিতে চাই, আমাদের মহান ইমাম প্রফেসর ডক্টর কুদরত খোদা মাদ্দাজিল্লুহুল আলী হুজুর কেবলা যারা আহ্বান করেছেন, আশিক রাসূলগণ আহ্বান করছেন, কিছুতেই আর আমাদের সেই ফিলিস্তিনবাসীর উপরে কোনো ধরনের কোনো অত্যাচার, জুলুম, নির্যাতন আমরা মেনে নেব না।
সুপ্রিয় আশেকানে আউলিয়া, উপস্থিত যারা আছেন, বিভিন্ন দরবার শরীফ, দেওয়ানবাগ, সুরেশ্বর, হাক্কানি, ইমামিয়া চিশতিয়া এবং জয়পাড়া দরবার শরীফ সহ সকল আশেকদেরকে সংগ্রামী শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জয়পাড়া পাক দরবার শরীফ এবং গ্লোবাল সুফি অর্গানাইজেশনের সাথে থেকে আমরা আপনাদের পাশে নিয়ে, আপনাদের সাথে আমরা থেকে আজকে যে একটা মহান মিছিল করলাম, এই মিছিলটি হচ্ছে মুসলমানদের মুক্তির দাবি, মুসলমানদের বৈষম্য থেকে ফিরিয়ে আনার দাবি। আজ ইসরায়েল যেভাবে ফিলিস্তিনকে অপদস্থ করতেছে, আমরা বাংলার মানুষ, মুসলমান, ইহা কোনোভাবেই মেনে নিব না। এর জন্য বাংলার সরকারকে অবশ্যই একটা সুন্দর ব্যবস্থা করতে হবে। আমরা ততক্ষণ পর্যন্ত রাস্তায় আছি।
সম্মানিত মুসলমান ভাইরা, দেওয়ানবাগ শরীফের পক্ষ থেকে এবং গ্লোবাল আশেকে রাসূল অর্গানাইজেশনের পক্ষ থেকে আজকে আমরা প্রতিবাদ সভা করেছি, মিছিল করেছি। ফিলিস্তিনের বিরুদ্ধে যেভাবে গণহত্যা চলছে, এটা কোনোভাবেই মানা যায় না। আমাদের হৃদয় রক্তক্ষরণ হচ্ছে। একটি মানুষকে হত্যা করা গোটা মানব জাতিকে হত্যা করা, একটি মানুষকে রক্ষা করা মানে গোটা মানব জাতিকে রক্ষা করা। আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি, যেভাবে নারী শিশুদেরকে নির্বিচারে হত্যা করেছে, মুসলমানরা বসে থাকতে পারে না। আমরা ঐক্যবদ্ধভাবে তীব্র প্রতিবাদ জানাচ্ছি। সম্মানিত ধর্মপ্রাণ
প্রত্যেককে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আজকে যারা এখানে সমবেত হয়েছেন, বিশেষ করে দেওয়ানবাগ শরীফ, হাক্কানি দরবার শরীফ, সুরেশ্বর দরবার শরীফ, জয়পাড়া দরবার শরীফ, ইমামিয়া চিশতিয়া নিজামিয়া, আমরা বলতে চাই আমাদের গ্লোবাল সুফি অর্গানাইজেশনে সম্পৃক্ত সকল দরবারের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং জ্ঞাপন করে আজকের এই কর্মসূচি আমরা মুলতবি ঘোষণা করছি। পরবর্তী সময়ে আমরা যে কোনো কর্মসূচি নিয়ে মানবতার পক্ষে সপক্ষে আমরা রাজপথে আমাদের এই স্লোগান, আমাদের এই প্রতিবাদ চলমান থাকবে। ভালো থাকবেন সবাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।